দামি দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, সুন্দর সুন্দর নারী, অনেক দামি দামি জিনিসপত্র কি নেই এই কাতার শহরে। চলুন আজকে দেখে আসি কাতার শহরের কিছু দামি গাড়ির কালেকশন। হ্যালো ভাই ব্রাদার এবং কাছের মানুষ, সবার কি অবস্থা, কেমন আছেন? নতুন একটা অনেক সুন্দর ভিডিও বানাতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করুন। চলুন আজকে ডেভিল মার্কা এই গাড়িটা নিয়ে কথাবার্তা বলবো। এই গাড়িটা কিন্তু অনেক জোস, অনেক সুন্দর, অনেক নাইস। আসলে ছেলেরা মেয়েদের উপর ক্রাশ খায় আর মেয়েরা ছেলেদের উপর, কিন্তু আমার ক্রাশ হচ্ছে one and only full and final এই ডেভিল মার্কা গাড়িটা। এই গাড়িটার উপর অনেক বেশি ক্রাশ খাইছি, বিশ্বাস করেন রাসেল ভাই। এই গাড়িটা দেখার পরে থেকে আমার চোখের ঘুম উড়ে গেছে। আমার সারা জীবনে ইনকাম করেও এরকম একটা গাড়ি কিনতে পারবো কিনা সন্দেহ। তো এইখানে শুধু এই গাড়িটা না, আর অনেক অনেক কিছু আছে। দেখুন এখানে একটা ছোট এয়ারপ্লেন আছে, অনেক বেশি সুন্দর। তো এখানে এগুলো কি আছে আমি নিজেও জানি না, কিন্তু সামনে আগে দেখলাম ফেরারি, ও মাই গড, এক সিটের একটা ফেরারি গাড়ি, যেটা নাকি একদম দারুণ ছিল, একদম ইউনিক ডিজাইনের ফেরারি গাড়ি। আসলেই সবসময় জোস হয়। আর এই ফেরারি গাড়িটা হচ্ছে এই বাংলাদেশি এই ভাইটার কিন্তু অনেক বেশি জোস লাগছে, আমারও জোস লাগছে। ফেরারি এই এক সিটের গাড়িটা অনেক জোস হলেও আমি এই গাড়িটা কিনবো না, কারণ এই গাড়িতে মাত্র একজন বসা যায়, আর একজন আমি একা বসে কি করবো? আমার বউ যদি পাশে না বসতে পারে তাহলে এই গাড়িটা কেনাই তো বৃথা হয়ে যাবে। তো এই গাড়ি টাকা পয়সা হলেও আমি কিনবো না। চলুন সামনে কি আছে দেখি। সামনে আছে স্কেটিং বোর্ড, অনেক সুন্দর স্কেটিং বোর্ড। এই স্কেটিং বোর্ডটা কিন্তু অনেক জোস ছিল। স্কেটিং বোর্ড দেখার পরে পনেরোশো সিসির এই বাইকটা দেখুন, এই বাইকটা কিন্তু মারাত্মক সুন্দর, অনেক বেশি স্পেশাল। সত্যি কথা বলতে কাতার শহর যত দেখতেছি তত বেশি অবাক হচ্ছি, কেননা যেখানে বাংলাদেশে দুইশো তিনশো সিসির উপরে বাইক চলে না, সেখানে কাতার শহরে বারোশো পনেরোশো আঠারোশো সিসির বাইক চলে। আমার মনে হয় বাংলাদেশ ছেড়ে আমি কাতারে আসছি, আমার অনেক ভালো লাগছিল, অনেক গুড লাগছিল, সেজন্য আমি কাতার শহরে আসতে পারছি। কেননা বাংলাদেশের থেকে কাতার শহর কমসে কম পঞ্চাশ বছর একশো বছর এগিয়ে আছে। আমি বাংলাদেশ থেকে কাতার শহরে আসছি মানে আমি অতীত থেকে ভবিষ্যতে চলে আসছি। It's like time travel, আমি টাইম ট্রাভেল করে ফেলছি এরকম আমার মনে হচ্ছে। কেননা বাংলাদেশের যে নিয়ম কানুন সেটা আমার ভালো লাগতো না, বাংলাদেশের যে ব্যবস্থাপনা সেটা আমার ভালো লাগতো না। আর এখানে কাতারে আসার পরে কাতারের যে নিয়ম কানুন, যে কাতারের যে রাস্তাঘাট, কাতারের যে বিলাসবহুল জিনিসপত্র, কাতারের যে অবকাঠামোগত উন্নত, এগুলা দেখে বিশ্বাস করেন ভাই আমার মন চাইতেছে না আমি আর বাংলাদেশে ব্যাক করি। তারপরেও বাংলাদেশকে মন থেকে অনেক ভালোবাসি। আমি চাই সবসময় যে বাংলাদেশের অনেক বেশি উন্নত হোক। তো বাংলাদেশের জন্য অনেক বেশি শুভকামনা, বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছি, রেমিটেন্স পাঠাচ্ছি। তো অবশ্যই দেশের জন্য সবসময় কাজ করে যাব, দেশের জন্য অনেক বেশি ত্যাগ স্বীকার করতে রাজি আছি। আর দেশের মানুষকে অনেক বেশি ভালোবাসি, ফ্যামিলিকে অনেক ভালোবাসি। আমার মতো সকল প্রবাসীরা দেশকে অনেক ভালোবাসে, দেশের মানুষকে অনেক ভালোবাসে, দেশের মাটিকে অনেক ভালোবাসে। কেননা দিন শেষে বাংলাদেশ আমাদের জন্মভূমি, আমাদের মাতৃভূমি, আমাদের শিশুকালের স্মৃতি, আমাদের শৈশবের স্মৃতি, সবকিছু নিয়েই আমাদের বাংলাদেশ। সো কথা বলতে বলতে অনেক বক বক করে ফেললাম। দেখুন এখানে অনেক সুন্দর একটা প্লেন আছে, এই প্লেনটা কিন্তু অনেক জোস লাগে আমার কাছে। আর সব থেকে বেশি মারাত্মক লাগে হচ্ছে এই গাড়িটা। এই গাড়িটা দেখে বিশ্বাস করেন রাসেল ভাই, মানে আমার ঘুম হচ্ছে না। হ্যাঁ, আমি সারা রাত না ঘুমাই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। বিশ্বাস করেন রাসেল ভাই, এই গাড়িটা আমার রাতের ঘুম কেড়ে নিছে। এরকম একটা গাড়ি কবে যে কিনতে পারবো, আমার সারা জীবনে এরকম গাড়ি একটা কিনতে পারবো কিনা আমি জানি না। ঠিক আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন। সো ফাইনালি দেখুন অনেক ভালো লাগলো। আর এই যে একটা চাক্কা দেখছেন, এই চাক্কাটা কিন্তু অনেক মোটা, তো এটা অনেক সুন্দর জোস ছিল সবকিছু। তো ফাইনালি সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বেশি বেশি রেমিটেন্স পাঠিয়ে দেশকে উন্নত করুন।